ভুট্টা তো এবার মায়ের
ওইটাই তো কথা, ভুট্টার অবস্থা তো।
আমার ওই যে মোটর ঘর ওইখানে ফেরায়, এর থেকেও মানে নাই কয় চলে, এতে বীজে মায়ের
ঘটনাটা কি মায়ের কি এটা কি বীজের সমস্যা?
বীজে ডুপ্লিকেট ঢুকাইছে মানে কোম্পানি,
সবার তো একই অবস্থা দেখা যাচ্ছে।
একই অবস্থা। আবার কাবরি 54 যেটা এবার বীজ, ওই বীজটার কোনো ভেজাল নাই, যা গিয়ে যে কাবরি 54 গাছ কঠিন রেজাল্ট।
হুম। ও, এই সাইডটা তো ভালোই গাছ হয়েছে।
হ্যাঁ, এটা কাবরি 54। আপনার ভেজাল ঢুকাইছে 3355 তো এমনিতে গত কয় বছর থেকে ভেজাল, তারপর ওই ভেজাল এবারও 3355।
হুম।
তারপরে নতুন নতুন যে কোম্পানিগুলো আছে এগুলোর রেজাল্ট ভালো এখন।
ইয়া অনেকে নাকি ভুট্টার গাছ মারি ফেলাইতেছে।
হ্যাঁ, অনেকজনে মারি ফেলাইছে,
এখন তো কি অবস্থা।
অনেক ক্ষতি না, মনে করি সার দিয়ে গাড়া, আবার ভুট্টার বীজ, হালের টাকা, অনেক টাকা খরচ। বিঘা প্রথম এক বিঘা আমার ৬,০০০ টাকা খরচ প্রথম অবস্থা।
হুম।
ওইখানে আমার মানে এক বিঘারও বেশি জমিটা মানে ভাঙিয়ে মারি ফেলে আছে, এরকম মানে চিন্তা ভাবনা করেছে। মানে গাছ কীরকম আমরা এরকম দেখিয়ে না, মানে 2-3টা আছে নাই, আবার যা দেখবেন 4-5টা আছে নাই, এইভাবে লাইনে।
হুম।
এখন রাখবো না মারি ফেলবো ওইটা চিন্তা পাচ্ছি না।
তাহলে মেন এই যে এবার বীজের সমস্যা করে ফেলছে না?
হ্যাঁ, বীজের সমস্যা এবার
হুম। এটা কি করার আছে। আমি ওই যে 2 বিঘা লাগাইছি, তাই ওই রাজদাবের কাছ থেকে বীজ নিয়েছি, ওই একই অবস্থা।
একই অবস্থা না।
এমনভাবে এখানে নাই, মাঝে মাঝে নাই।
এখন যার কাছে নিয়ে রক্ত দোষ লাভ নেই।
না, কোম্পানি যদি ডুপ্লিকেট করে এখানে কি করার আছে এখন?
হ্যাঁ, করার কিছু আছে। এই যে কাবরি 54 রেজাল্ট হেভি রেজাল্ট।
ওই আসলাম কিছু। হুম। এই জায়গাটা তো ভালোই কাজ হয়েছে। এটা হলো কাবলি 54।
হ্যাঁ, কাবরি 54 এই ভুট্টাটা ভালো কিন্তু।
হুম। এই যে ভালো কাজ হয়েছে, এটা। এটা মায়ের গেছে কম। রাজেক ভাই, আপনি তো আসলে একাধারে একজন ব্যবসায়ী এবং পাশাপাশি আপনি একজন কৃষক।
জি জি।
আপনি আসলে কি পরিমাণে ভুট্টা লাগাইছেন?
আমি এবার মোটামুটি আপনার হচ্ছে ধরেন 2 একর 1 বিঘা আর কি, 7 বিঘার মতো আর কি জমি ভুট্টা লাগাইছি।
আপনি কি কি জাতের বীজ লাগাইছেন?
আমি লাগাইছি হলো আপনার হলো 2 বিঘা হলো আপনার মেজর, আর 1 বিঘা হচ্ছে আপনার সেরা 55, আর হচ্ছে 5 বিঘা হলো, 4 বিঘা হলো আপনার 3355।
এই 3355 আমি বেশ কিছু জায়গা দেখছি, আমারও 2 বিঘাতে আমি লাগাইছি।
3355 এটা হলো আপনার ইয়ার আবার মানে পাইনিয়ার কোম্পানির যেটা, 3355 তো অনেক কোম্পানির আছে, তো এটা হচ্ছে P 3355 যেটা আর কি, সেটা পাইনিয়ার কোম্পানির।
আচ্ছা, এই 3355টা দেখছি যে একটু মানে প্রোডাকশন কম হয়েছে আসলে।
হ্যাঁ, এইবার আপনার আমি তো প্রতি বছরই 3355 লাগাই, সব মার্কেটে কিন্তু সবচেয়ে বেশি দাম হলো আপনার বীজের দামের ভিতরে সবচেয়ে বেশি দামে বিক্রি হয় হলো 3355 ভুট্টাটা। এই ভুট্টাটা মনে করেন যে আপনার এইবার এত পরিমাণ রেজাল্ট খারাপ আসছে, সেটা হলো যে আপনার শতকরা হচ্ছে আপনার 20% আর কি, ধরেন আপনার শতকরা 20%-এর মতো ভুট্টা এবার মানে গাজায়নি।
এর কারণটা হচ্ছে যে আপনার বীজটা আপনার এত পরিমাণ ছোট বীজ এইবার, যেটা একেবারে ধরেন আপনার 80% বীজ হচ্ছে আপনার পুষ্ট, আর হচ্ছে 20% বীজ আপনার একেবারে ছোট ছোট বীজ, যেটা আপনার আমরা তো লাগাইছি পুরাটাই, যেহেতু আমরা কিনে নিয়ে এসেছি, পুরাটাই লাগাইছি।
চলেন তো সামনে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই অবস্থা ক্ষেতের। এইটা হলো আমার নিজস্ব আপনার জমি, এইটা হচ্ছে আপনার 3355 লাগাইছি। এই ভুট্টাটা অনেক মায়ের, আপনার শতকরা 20%ই আপনার মায়ের গেছে। আপনার একটা ইয়াতে গুনলে এরকমই হবে, বুঝতেছি না যদি
আগে তো 3355 বীজ ভালো ছিল, প্রোডাকশনও ভালো ছিল। এইবার আসলে এটা কি কোম্পানিরা কোনো কিছু ওরা কোনো বলে নাই যে আসলে এটা ফলাফলটা এত খারাপ হওয়ার কারণ?
না। এখন পর্যন্ত তো আমরা ঘটনা হলো যে কোম্পানির লোকদেরকে এখন পর্যন্ত ওইরকম পাওয়া যায়নি মাঠে যে বীজটা আসলে কি কারণে এই মাইটটা হইলো, কি অবস্থা দেখছেন। মনে করেন যে আপনার এখানে
তাহলে যে এখন তো কৃষক প্রচুর পরিমাণে লস।
হ্যাঁ লস খায়, মানে লস হয়ে যাবে তো। হ্যাঁ, এইভাবে লস খাইলে তো আপনার কৃষক এমনিতে কৃষির যে অবস্থা, কৃষি পণ্য তো দামই নেই আপনার।
হ্যাঁ,
এইভাবে যে আর যে এবার লেবারের কস্ট, সারের যে দাম, সার মনে করেন যে এইভাবে জমিতে আপনাদের তো প্রচুর খরচ। এখন এই অবস্থায় মানে কৃষকের তো মাথায় হাত। আমি নিজেও মনে করেন যে আপনার এতগুলা জমি লাগাইছে ভুট্টা, কি যে হবে বুঝতে পারতেছি না। মানে এরকম একটা দামি প্রোডাক্ট, দামি বীজ, মানে বীজ মানে মানে যদি কৃষকের বীজ ভালো না পায় কৃষক, তাহলে তো কৃষকের অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম, হ্যাঁ সেটাই তো।
হুম হুম, এই অবস্থা।
তাহলে এখন পর্যন্ত কোম্পানি আপনাদের সাথে কোনো যোগাযোগ করে নাই?
না, এখন পর্যন্ত যোগাযোগ হয়নি। এটা বলতে হবে কোম্পানিকে। এই অবস্থা আর কি।
সেটাই, এটা আমার আসলে কৃষকের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ থাকবে যে কোম্পানিকে অবশ্যই বিষয়টা জানাবেন, হ্যাঁ, যাতে আসলে ওরা যথাযথ ব্যবস্থা নেয়।
হুম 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 হুম,
কারণ কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
দেশ বাঁচবে, হ্যাঁ।
এখন কৃষক যদি এভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো মানে সবাই ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ হ্যাঁ। সবাই ক্ষতিগ্রস্ত, হ্যাঁ।
আর বিশেষ করে যেহেতু ওনারা বিশাল বড় একটা কোম্পানি, হ্যাঁ, তাদেরও ব্যবসা লস হবে কিন্তু।
হুম হুম।
তো যদি এইভাবে যদি মানে প্রোডাকশনের,
সবচেয়ে কৃষকের আস্থার বীজ হচ্ছে 3355, মানে পাইওনিয়ার কোম্পানি 3355, যেটা বাংলাদেশে বাজারজাত করে হলো পেট্রোকেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদের বীজের উপরে মানুষের আস্থাটা সবচেয়ে বেশি। কিন্তু ঘটনা হলো যে গত কয়েক বছরের তুলনায় এবার কেন জানি বীজটাতে এত পরিমাণ মনে করেন যে আপনার ছোট বীজ আসছে, যেটা শতকরা 20% বীজ। মানে এত ছোট বীজ কৃষককে দিলে তো আপনার বাজারজাত করলে তো হবে না। এখন আমরা তো যখন কিনে নিয়ে আসছি অবশ্যই পুরা বীজটা আমরা তো আর বেছে বেছে গাড়তে পারি না, পুরা বীজটাই গাড়বো।
হ্যাঁ হ্যাঁ,
এখন গাড়ার পরে যদি আপনার এরকম হয় তাহলে তো আপনার কঠিন অবস্থা এটা আর কি, এটা মেনে নেওয়ার মতো নয়।
এটা অবশ্যই আপনারা এটা কোম্পানিকে জানাবেন। হ্যাঁ, যদি ওনারা আসলে পরবর্তীতে যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে তো
আপনার মাধ্যমে সংশ্লিষ্ট কোম্পানিকে দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন কৃষকের এই যারা যারা 3355 ভুট্টার বীজ লাগাইছে যাতে একটু পরিদর্শনে আসে, এসে দেখে যে আসলে কি সমস্যাটা কেন, মনে করেন যে মাঠ পর্যায়ে এসে যাতে দেখে যে বীজের এই অবস্থা কেন, মনে করেন যে এত বীজ মারি যাবে কেন। একটা দামি প্রোডাক্ট, সবচেয়ে দামি প্রোডাক্ট মনে করেন যে বীজের ভিতরে, বীজ সেক্টরের ভিতরে, ভুট্টার বীজের ভিতরে সবচেয়ে প্রোডাক্ট এবং কৃষকের আস্থার বীজ হচ্ছে 3355 পেট্রোকেমের পাইওনিয়ার কোম্পানি, যেটা ভারত থেকে ইম্পোর্ট করা হয়। এই অবস্থা আর কি। তো ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে রাজা ভাই, ধন্যবাদ। মানুষ কতটা মানে বিবেকহীন হয়ে থাকে। আমি বরাবরে এই ভুট্টা ক্ষেতটা লাগাই, মোটামুটি 3-4 বছর ধরে ভুট্টা লাগাইতেছি। প্রতি বছরই 3355 বীজটা আমি বরাবরই গত 2-3 বছর ধরে লাগাচ্ছি। এবছর এই 3355 যে বীজটা, এটা এত বাজে রেজাল্ট দিছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। গত 2 বছরের তুলনায় এবার কিন্তু বীজের দাম অনেক। তো আমি এর আগে নিজেই লাগাইতাম, এবার আধিয়ারকে দিয়ে লাগাইছি আর কি। আমি সময় না দেওয়ার কারণে আধিয়ারকে দিয়ে লাগাইছি, আধিয়ারকে বলছি, তারা বীজ এনে লাগাইছে। এবার দেখেন দেখেন এই যে গ্যাপ, মানে ঠিক মতো প্রোডাকশন হয়নি, এই যে গ্যাপ, মানে দাম বেশি হওয়ার কারণে কি হয়েছে, বীজের মান একেবারে খারাপ করে দিয়ে দিছে। দিয়ে কারণে দেখেন মোটামুটি আপনার 20% বীজ কিন্তু কি হয়েছে, প্রোডাকশন হয়নি, গাছ হয়নি। এই যে না হওয়ার কারণে কি হলো, এই যে ক্ষতিটা, কৃষক যে ক্ষতি হইলো বা ক্ষতিগ্রস্ত হইলো, এটার আসলে দায়ভার কে নিবে? এখন এই জায়গাগুলো আসলে দেখার মতো কিন্তু কেউ নেই। বাংলাদেশে আইন আছে, কিন্তু আইনের আসলে সেভাবে প্রয়োগ নেই। এভাবে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে একের পর এক, কিন্তু কৃষকদেরকে সাপোর্ট দেওয়ার মতো বাংলাদেশে কেউ নেই। মানে এমনটা মনে হয় যে বাংলাদেশের কৃষকরা হচ্ছে কি এদেশের নাগরিক না, তারা কোনো আইনি সহযোগিতা বা অন্যান্য সহযোগিতা পাওয়ার কোনো অধিকার তাদের নাই। মানে বিষয়টা কিন্তু এরকম আর কি। দেখেন এখন পর্যন্ত এই যে বীজের যে যারা রিপ্রেজেন্ট করে আর কি, যারা সেল করে, এই কোম্পানি কোনো লোকজন আসেনি, তারা কোনোভাবে কৃষকদের সাথে যোগাযোগ করেনি, মানে তাদের বিক্রি হয়ে গেছে, তারা কি হয়ে গেছে, তারা বেঁচে গেছে। এখন যেটা ধরা খার সেটা খাক। এবার আপনার বীজের যেমন দাম বেশি, সারেরও দাম বেশি, সবকিছুরও কিন্তু দাম বেশি। তো এভাবে যদি কৃষককে যদি ক্ষতিগ্রস্ত করা হয় তাহলে কৃষক কিভাবে বাঁচবে? আমরা বলি যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তাই কৃষককে এইভাবে যদি একের পর একের এভাবে ক্ষতিগ্রস্ত করা হয় তাহলে কৃষকরা কৃষিকাজ কিভাবে করবে? এটা আপনারা যারা সচেতন নাগরিক আছেন তাদের কাছে আমার প্রশ্ন।
যারা কর্তৃপক্ষ আছে, মানে বিশেষ করে ওই লেভেলে যারা ব্যবসায়ী আছে, তারা মানে প্রথম প্রথম যখন বীজটাকে মার্কেটিং করতে হয় তখন কিন্তু তারা অনেক ধরনের আশা আশ্বাস, ঠিক আছে, বিভিন্ন ধরনের কথা বলে কিন্তু কৃষকের কাছে কিন্তু সেল করে, তখন কিন্তু মান কিন্তু ভালো দেয়। তারপর একটা পর্যায়ে গিয়ে যখন সেল বেড়ে যায় তখন তারা করে কি, তারা এই ধরনের চালাকিগুলো করে। এবার এত খারাপ বীজ তারা সাপ্লাই করছে যেটা আসলে বিশ্বাস করার মতো না। প্রত্যেকটা লাইনে গিয়ে দেখেন যে আপনার 20% কিন্তু নাই, 20% কি হয়েছে, গাছ কিন্তু নাই, মানে এটার অঙ্কুরোদ্গমনই হয়নি। এই হলো অবস্থা দেখেন। তাহলে দেশকে আপনি কিভাবে স্বাবলম্বী করবেন? কৃষি যদি এভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনি দেশকে কিভাবে আগায় নিয়ে যাবেন? যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনারা এত বেশি ভিডিওটি শেয়ার করবেন যাতে কর্তৃপক্ষের কাছে এই ভিডিওটি যায় এবং তারা যাতে যথাযথ ব্যবস্থা নেয়।